এটাতে এআইটি আসবে হচ্ছে অনলি 25,000 টাকা। তেলের গাড়ি, 7 সিট।
মাসুম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
বাবু ভাই ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, road number 18, South Point school and college মাঠ। উত্তরার এই দিক থেকে আসলে হচ্ছে কোকাকোলা গির্জা ক্রস করে একটু ভিতরের দিকে আসলে হচ্ছে আপনি 18 নম্বর রোড পাবেন, কিংবা হচ্ছে গুগল ম্যাপসে আমাদের লোকেশনটা সেট করা আছে, আপনি চাইলে সার্চ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসছি হচ্ছে মিৎসুবিশি এক্সপ্যান্ডার, মডেল হচ্ছে 2021, রেজিস্ট্রেশন হচ্ছে 2022। এটা হচ্ছে 7 সিটার তেলের গাড়ি, সিসি হচ্ছে 1500 সিসি। যারা হচ্ছে অল্প এআইটি দিয়ে 7 সিট কিংবা হচ্ছে ফ্যামিলি ইউজের জন্য খুব ভালো একটা সার্ভিস নিতে চায়, তাদের কাছে আমি মনে করি এইটাই হচ্ছে সর্বোচ্চ ভালো একটা অপশন। কেননা এটাতে এআইটি আসবে হচ্ছে অনলি 25,000 টাকা। আপনি যদি একটা সিডান এক্সিও কিংবা হচ্ছে এলিয়ন প্রিমিও চালান, ওইটাতে এআইটি আসবে 25,000। এটা 7 সিট, এটা তো এআইটি আসবে হচ্ছে 25,000। Because of এটাতে 1.5 লিটার ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। তেলের গাড়ি, 7 সিট। গাড়িটা হচ্ছে মিৎসুবিশি এক্সপ্যান্ডার, মডেলটা আবার বলি, মডেল হচ্ছে 2021, রেজিস্ট্রেশন হচ্ছে 2022, ফুললি ফ্রেশ, ফুললি ফ্রেশ, কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। জাস্ট একটা স্ক্র্যাচ আছে গাড়িতে, এটা এখন অ্যাভেলেবেল রাখছি, যদি কাস্টমারের রিকোয়ারমেন্ট পাই তাহলে হচ্ছে রিমুভ করে দিব ইনশাআল্লাহ।
ওকে, ভিতরটা ভাই
ফুললি ফ্রেশ, অনলি 23,000 22,000 কিলোমিটার চলা গাড়ি, মালিক চালিত গাড়ি। যদি হচ্ছে ধরেন মোটামুটি হচ্ছে রিকন্ডিশন গাড়ির ফিল এটাতে এখনো পাবে, কারণ দরজাটা যখন হচ্ছে খুলবেন আপনি দেখতে পাবেন তিনটা এখনো স্টেপ অ্যাভেলেবেল আছে, একটা স্টেপ, এই দুইটা স্টেপ, আর এই যে এখানে হচ্ছে আরেকটা স্টেপ, একেবারে ফুললি টাইট, 7 সিট।
জি একদম টাইট ডোর এবং 7 সিট Mitsubishi Xpander.
হ্যাঁ, Expander. আর এটাতে যেহেতু হচ্ছে ক্লাইমেট কন্ট্রোল এসি আছে, 7 সিটে কোনো রকমের কোনো হ্যাসেল হয় না, খুব কমফোর্টেবল হচ্ছে 7 সিটটা ইউজ করা যায়।
জি জি
যেহেতু আজকে জায়গার মানে স্পেস একটু কম, পিছনের 7 সিটটা দেখাতে পারছি না।
জি জি ওকে,
এই হচ্ছে গাড়ির পজিশন। হ্যাঁ, এই যে এখানে একটা স্ক্র্যাচ আছে, স্ক্র্যাচটা একটু দেখাই দিবেন ভাই।
জি জি জি
হ্যাঁ, এই যে এখানে একটা স্ক্র্যাচ আছে শুধু অল বডিতে, এখানে শুধু একটা স্ক্র্যাচ।
জি
এটা যদি আপনাদের রিকোয়ারমেন্ট পাই তাহলে হচ্ছে আমরা এটা রিমুভ করে দিব ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
রিমুভ করে দিবেন। ভিতর হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, একদম বিগ সাইজ একটা গাড়ি।
ব্ল্যাক ইন্টেরিয়র। হ্যাঁ, যারা হচ্ছে এক্সপান্ডার কিন্তু খুব ভালো একটা গাড়ি, কেননা খুব ভালো একটা সার্ভিস হচ্ছে তারা এটা থেকে নিতে পারে। আর এটা হচ্ছে দেশের বাইরে অ্যাসেম্বল, তো অনেকে কিন্তু বলে যে ভাই আমরা 35 লক্ষ টাকায় হচ্ছে 25-এর গাড়ি পাই, তাহলে এটা কেন নেব? আপনারা যারা হচ্ছে গাড়ি সম্বন্ধে খুব ভালো বোঝেন তারাই হচ্ছে জানতে পারবেন যে হচ্ছে বাংলাদেশে অ্যাসেম্বল একটা গাড়ির রিসেল ভ্যালুটা কেমন, আর যেটা হচ্ছে জেডিএম ভার্সন ওইটার হচ্ছে রিসেল ভ্যালুটা আসলে কেমন হয়, বা অন্যান্য দেশে অ্যাসেম্বলড হওয়া গাড়িগুলোর রিসেল ভ্যালুটা আসলে কেমন হয়। অবভিয়াসলি দেশের বাইরে যেটা অ্যাসেম্বলড হয় এটা রিসেল ভ্যালু মাচ বেটার বাংলাদেশ থেকে পাওয়া যায়। আমি এটার ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই, তাহলে হচ্ছে বুঝতে পারবেন।
এই যে দেখেন ইঞ্জিন রুম একেবারে ফ্রেশ, শুধু ওই দরজায় একটা স্ক্র্যাচ ছাড়া আর গাড়িতে কোনো রকমের কোনো ইস্যু নাই।
মার্কিং করা দেখা যাচ্ছে।
একেবারে এই যে এই হ্যান্ডট্যাগগুলো এখনো ছুটানো হয়নি।
ওকে, জি জি,
22,000 কিলোমিটার মাইলেজ তো, এটা তো ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে একেবারে 1500।
ওকে, সিসি হচ্ছে 1500।
আর হিট প্রুফ কাভারটা দেখেন কতটুকু ফ্রেশ, যদি হচ্ছে বেশি রাফ এন্ড টাফ ইউজ হইতো বা 22,000 কিলোমিটার মাইলেজ অথেন্টিক না হইতো তাহলে হিট প্রুফ কাভারটা এতটা ফ্রেশ থাকতো না।
জি,
যাই হোক, এর মডেল হচ্ছে 2021, রেজিস্ট্রেশন হচ্ছে 2022। আবারও একটু খেয়াল রাখবেন, এটা হচ্ছে 2025 থেকে বাংলাদেশ অ্যাসেম্বল, অতএব এটা যেহেতু 21-এর মডেল অবশ্যই জেডিএম বাইরের অ্যাসেম্বল, সো এটা নিয়ে কোনো রকমের কোনো হ্যাসেল আপনাকে নিতে হবে না। যদি হচ্ছে আপনি ভালো বেটার সার্ভিস চান তাহলে হচ্ছে এই গাড়ি আপনাকে চুজ করতে হবে। আর যেহেতু বাইরের অ্যাসেম্বল, আপনি রিসেল ভ্যালুটা অবশ্যই ভালো পাবেন। আর এইটার হচ্ছে 100% ফিক্সড প্রাইস থাকবে হচ্ছে 33,50,000 টাকা, 100% ফিক্সড। এই প্রাইস থেকে আর কোনো রকমের কোনো নেগোসিয়েশন হবে না। যারা হচ্ছে গাড়ি নেবেন বা গাড়ি কিনবেন, আমি রিকোয়েস্ট করবো আপনি গাড়ি এসে দেখবেন, দেখার পর হচ্ছে আগে চেক করবেন, দেন আমাদেরকে পেমেন্ট দিবেন। তারপর হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস সেন্টার নিয়ে চেক করবেন, আমার আর কোনো রকমের কোনো মানে হ্যাও থাকবে না এখানে। শুধু আপনি আসবেন, দেখবেন, চেক করবেন, দেন হচ্ছে আমাকে পেমেন্ট দিবেন ইনশাআল্লাহ।
Mobile number.
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01749955533।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।